আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিসেন্ট লেদার ক্রাফটের আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন চকলেট, কালো, দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এবার দেখাই এই যে বাইরের ফিনিশিংটা দেখেন, তারপর কালো কালারেরও বাইরের ফিনিশিংটা দেখেন, ফ্রেশ ফিনিশিং। এখন আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন খুলে দেখাইতেছি, ভিতরে এখানে পার্ট আছে দুইটা, যেখানে আপনার ব্যাংক কার্ড বা অন্য কার্ড রাখতে পারেন। এখানে ক্যাশ স্লট প্লাস আবার এদিকেও আছে ক্যাশ স্লট প্লাস টাকা রাখার জায়গা আছে। দেখেন আপনি দেখেন আমি আমাদের অনেকগুলো ভিজিটিং কার্ড রাখছি এখানে, চাইলে আপনি অনেকগুলো কার্ড রাখতে পারেন, এখানেও টাকা রাখতে পারেন। আর নিরাপত্তার জন্য এখানে বোতাম দেওয়া দেখেন। আর লেদার নিয়ে যারা কনফিউশনে থাকেন তাদের জন্য হয়েছে এই টেস্টটা, যেখানে আপনি দেখাইতেছি যে অনেকক্ষণ আগুন দিয়ে ধরে রাখার পরেও দেখেন কোনো কিছু হয় নাই, একদম নিখুঁতই এখনো রয়েছে আগের মতো যেমন ছিল, একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত চামড়া, এতে কোনো সন্দেহ নাই। আর বাইরের ওয়েদারে ওয়ালেটগুলো আপনাকে দেখাই, দেখেন চকলেট কালারটা এখন দেখেন, দেখেন ভিতরে এখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে, তারপর এই যে বামার একটা পার্ট আছে, আর এই সাইডে অনেকগুলো পার্ট আছে। দেখেন সেলাই, মানে চকলেট কালার কালো কালার দুইটাই সেম, জাস্ট কালারটা ডিফারেন্স, এতটুকুই পার্থক্য। দেখেন বাইরের ওয়েদারে আপনার ওয়ালেটটা আপনার কতটা আকর্ষণীয় দেখাইতেছে আর কতটা স্মুথ, যা আপনার স্টাইলকে আরও আকর্ষণীয় করে তোলে। সো গাইস দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ওয়ালেটটি ডিসেন্ট শপ বিডি পেজ থেকে।